কোত্থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন রাত বাজে সাড়ে আটটা অর্থাৎ আটটা সাঁইত্রিশ। আমি মুরগিগুলোকে খাবার দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো মুরগিগুলোকে আমি কি খাবার দিলাম বা কীভাবে খাবার দিচ্ছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। মুরগিগুলোকে আজকে আমি খাবার সময় পাইছিলাম না, মুরগিগুলোকে আমি এখন খাবার দিচ্ছি। আমার কিছু কোয়েল পাখি আছে এই পাশে, এই কোয়েল পাখিগুলোকে একটু খাবার দিচ্ছি। কিছু ফার্মি মুরগি আছে, কিছু ফার্মি মুরগিকেও আমি একটু খাবার দিচ্ছি। বা ফার্মি মুরগি আসলে আমি নিজের বাড়ির জন্য করা হয়েছে, এগুলো নিজেরা ডিম খাবো বলে রেডি করা হয়েছে। প্রতিদিন আমার অর্থাৎ প্রতি সন্ধ্যায় আমি তিন সন্ধ্যায় টাইগার মুরগিকে খেতে দিই। তো তিন সন্ধ্যায় আমার খাবার লাগতেছে তাও সাড়ে চোদ্দ কেজি, সাড়ে চোদ্দ কেজি খাবার লাগতেছে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু খাচ্ছে, এর পাশে বেশি মুরগি আছে, এই যে দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে গ্রেটে অরিজিনাল টাইগার মুরগি। এগুলো প্যারেন্টসের জন্য আমরা রেডি করছি। এর আগে ভিডিওতে আপনারা দেখেছেন কিন্তু অনেক মুরগি ছিল, আমরা কিন্তু মুরগি বিক্রি করে দিয়েছি। বেশ কিছু মুরগি এখানে বের হয়ে চলে আসছে। তো টাইগার মুরগি শুধু আপনারা অনেকেই চিন্তার মধ্যে পড়ে যান যে টাইগার মুরগি হয়তো প্যারেন্টস কেমন হবে। টাইগার মুরগি কিন্তু রোগবালাই খুবই কম হয়, হয় না বললেই চলে, একদম রোগ নাই বললেই চলে। আমি অনেকদিন যাবত এই টাইগার মুরগির সঙ্গে আছি। তো মুরগিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম অনেক ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই মুরগিগুলো কিন্তু বেশি তেমন অসুস্থ হয় না। এখানে অনেকগুলো মুরগি আছে, এগুলো আমি প্যারেন্টসের জন্য রেডি করছি। তো আপনারা এরকম মুরগি নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ এগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এগুলো মুরগির বয়স কিন্তু আজকে প্রায় তিপ্পান্ন দিন। যেহেতু ডিমের জন্য করব এই জন্য ওজন একটু কম রেখেছি। তারপরে এগুলো কিন্তু এক কেজি প্লাস আছে, দেখতে পাচ্ছেন বড় বড়। তো এইরকম রেডি মুরগি আপনারা যারা প্যারেন্টস করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এগুলো এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগি দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ আগে মুরগিগুলোকে খাবার দিলাম, দেখতে পাচ্ছেন এই পাশে এই যে দেখুন, জাস্ট ওইগুলো কিন্তু খাচ্ছে আলহামদুলিল্লাহ। একটা জিনিস ভালো হয়, সেটা হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল যে টাইগার মুরগি কালারফুল, অর্থাৎ একটু কালারফুল হলে কেমন হয়। তো আমি দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কয়েকটা কালার তো আছেই। সাদা কালার এখানে প্রায় সাত আটটা মুরগি আমার কাছে আছে একদম সাদা। এই পাশে দেখছেন, এই যে এদিকে আছে, এই যে এ পাশে আরো আছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এইগুলো মুরগি কিন্তু আমার খুব শখের মুরগি। আমি খুব শখ করে কিন্তু এই মুরগিগুলো পালন করছি। যারা টাইগার মুরগি পালন করেছেন তারা খুব ভালো করে জানেন টাইগার মুরগি কেমন। টাইগার মুরগি কিন্তু প্রচুর পরিমাণ ডিম দেয়। আবার মাংসের জন্য যারা করতে চাচ্ছেন তারাও করতে পারবেন। টাইগার মুরগি কিন্তু মাংসের জন্য প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে কেজি এসে এসে। তো আপনারা কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবগুলো মুরগি কিন্তু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন অ্যান্সার দেওয়ার জন্য। মাল্টি কালার বলতেই টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো কালার আছে, সাদা আছে, কালো আছে। তারপর একটা মুরগির ভিতরে কিন্তু অনেক ধরনের কালার দেখতে পাচ্ছেন। এ পাশেও আছে, এই যে দেখুন এ পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু একদম ডিমের জন্য রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো নিয়ে বাসায় নিয়ে একটু খাওয়ালে কিছুদিন পর থেকে কিন্তু ডিম দেওয়া শুরু করবে। এগুলো কিন্তু একদম রেডি হয়ে আছে আলহামদুলিল্লাহ। এগুলো এক কেজির উপরে আছে, এক কেজি প্লাস আছে দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু এক কেজির উপরে আছে।
একটা মুরগিরও কিন্তু কোনো প্রবলেম নাই। আমরা কিছু মুরগি রেখে দিব আর কিছু মুরগি প্যারেন্টসের জন্য করব। তো যারা আপনারা প্যারেন্টসের জন্য রেডি মুরগি করতে চাচ্ছেন তারা এরকম মুরগি নিতে পারেন। মুরগি কিন্তু খুবই সীমিত আছে, অল্প, খুব অল্প আছে। অল্প আছে বলতে মুরগি অনেকগুলো আছে, জাস্ট আমরা অল্প বিক্রি করে দেবো, আর বেশি বিক্রি করব না। হয়তো আর এক দেড়শো পিস মুরগি বিক্রি করে দেবো আর সবগুলো রেখে দিব প্যারেন্টস করার জন্য। কারণ আমরা একসঙ্গে অনেকগুলো মুরগি প্যারেন্টসের জন্য রেডি করি, তারপর মুরগি যেগুলো সেগুলো বাছাই করে মোরগগুলো আমরা বিক্রি করে দিই। এই হচ্ছে অবস্থা। তো টাইগার মুরগি কিন্তু অনেক বড় বড় হয়, আপনারা জানেন। এই যে দেখুন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এক কেজি একটু হয়তো কম হবে, হয়তো নয়শো গ্রাম প্লাস হবে। টাইগার মুরগি দেখুন, এগুলো কিন্তু এখন থেকে চোখ মুখ একটু লাল টাল ভাব হেসে চলে আসছে, খুব দ্রুত এরা ডিম দিয়ে দিবে। তো এইগুলো মুরগি কিন্তু খুব অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা খুব সীমিত দামে কিন্তু এগুলো ছেড়ে দিচ্ছি। মুরগিগুলো সুস্থ আছে, খুব ভালো আছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর। আর একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যারা টাইগার মুরগি পালন, এর আগে হয়তো অনেকে বলেছে যে টাইগার মুরগি পালন করে আমরা ধরা খাইছি, এরকম অনেকে আমাকে প্রশ্ন করেছে। তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে টাইগার মুরগি যেটা অরিজিনাল সেটা যদি আপনি আপনার খামারে রাখেন আপনি কখনোই ধরা খাবেন না। কারণ টাইগার মুরগিতে ধরা এখন পর্যন্ত এরকম কেউ খায় নাই। মুরগিতে তখনই ধরা খাবেন যখন মুরগির বাচ্চা সিলেকশনে আপনাদের ভুল থাকবে, হয়তো সিলেকশন ঠিক থাকবে না। আর আরেকটা সময় ধরা খাবেন, হয়তো টাইগার মুরগি যে কোনো মুরগি হয়তো ওজনে দেরিতে আসে বা ডিমে দেরিতে আসে। যদি আপনারা মাংসের জন্য করতে চান সেক্ষেত্রে যদি মনে হয় যে আপনাদের ওজনে দেরি আসতেছে, মাংসের জন্য করতে চাইলে ওজনে দেরি হয় বা ডিমের জন্য করতে চাইলে ডিমে দেরিতে আসে, সেক্ষেত্রে ধরা খাওয়ার সম্ভাবনা আছে। আর এটা হয় শুধুমাত্র যেগুলা বি গ্রেডের বাচ্চা সেগুলোর ক্ষেত্রে এরকম হয়ে থাকে। তো আমাদের কাছে যে মুরগিগুলো দেখছেন এগুলো কিন্তু কোনো বি গ্রেড নাই, সবগুলো এ গ্রেডে। আমরা চেষ্টা করি, আমাদের ছোট্ট একটা খামার দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টাই করি এ গ্রেডে অরিজিনাল বাচ্চা দেওয়ার জন্য। আমরা বি গ্রেডের কোনো বাচ্চা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কাউকে দেইনি, ইনশাআল্লাহ কখনোই কাউকে দিব না। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ বাচ্চাগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
তো আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, কারণ অনেক দূর দূর থেকে আপনারা আমার ভিডিও দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে, এটা আমার অনেক একটা মানে প্লাস পয়েন্ট। কারণ অনেক সময় কি হয়, অনেকের মুরগি খামারে থাকতে অসুস্থ হয়ে যায় বা মুরগিগুলার অনেক ধরনের রোগে আক্রান্ত হয়ে যায়। এখন কিন্তু চারিদিকে রোগ হয়েছে বা হচ্ছে মুরগির, কিন্তু আমার মুরগিতে এখন পর্যন্ত কিন্তু কোনো রোগে আক্রান্ত হয়নি ইনশাআল্লাহ, বা হবেও না। কারণ আমার আমি যেখানে মুরগি পালন করি আমার এই পরিবেশটা একটু অন্যরকম, এই জন্য হয়তো আমার এখানে আলহামদুলিল্লাহ কোনো রোগে আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। দেখা যাক আল্লাহ কি করে। আচ্ছা, সেলিম আলী, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন, কোথায় বলছেন? আচ্ছা, আমি সৌদি আরব থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে ভাইয়া আমাদের সঙ্গে অ্যাড হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি অনেকদিন পরে আজকে অসুস্থ থাকার কারণে, আসলে ব্যক্তিগত একটা প্রবলেমে থাকার কারণে আমি বেশ কিছুদিন আসতে পারিনি লাইভে। তবে আজকে হুট করে আবার লাইভে চলে আসি। আপনাদের সাপোর্ট পাইলে অবশ্যই আমি চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার জন্য। আসলে আমি একটু ছোটোখাটো একটা চাকরি করি, এই কারণে আমার ওইভাবে লাইভে আসা হয় না। আর আমার খামারটা হচ্ছে আমার একটু গ্রামে, গ্রামের দিকে আমার খামারটা, আমি একটু শহরের দিকে থাকি, এই জন্য আসলে হয় না। তো যাই হোক, তারপরেও যে আপনারাও এত ব্যস্ততার মাঝে আমাকে স্মরণ করেছেন, আমার লাইভ দেখছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন মুরগি বের হয়ে আসছে, মোটামুটি বেশ কিছু মুরগি কিন্তু বের হয়ে চলে আসছে এখানে। আমি মুরগিগুলোকে কিন্তু এখনই খাইতে দিছি, জাস্ট ফিড খাইতে দিছি। আমি কিন্তু খাবার দেই ঠিক মাগরিবের পরপরই বা মাগরিবের আগে অনেক সময় খাইতে দেই। আমি এখন খেতে দেওয়ার কারণটা হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি দুপুরবেলা যখন মুরগিগুলোকে খাইতে দিই তখন কিন্তু একটু ধরেই খেতে দিয়েছিলাম, যে একটু বেশি করে খাবার দিয়েছিলাম যাতে মুরগিগুলো কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, মুরগিগুলো আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় নাই। দুই একবেলা খাবার যদি একটু দেরিতে মুরগিগুলোকে খাওয়াতে দিই কোনো প্রবলেম হয় না। অন্য অন্য মুরগিগুলো দেখবেন যখনকার খাবার তখন যদি না দেওয়া হয় নিয়ম অনুসারে, তাহলে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। তো এগুলো মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ কোনো অসুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, মুরগিগুলো সুস্থ আছে।
আপনারা কে কোত্থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে ধন্যবাদ আপনাদেরকে, আর অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে এগুলো একটা অরিজিনাল টাইগার মুরগি। আমি এই টাইগার মুরগির সঙ্গে বেশ আঠারো সাল থেকে এই টাইগার মুরগির সঙ্গে আমি আছি আলহামদুলিল্লাহ। আপনারা এর আগেও আমার ভিডিও দেখেছেন। এই যে দেখুন আমার এইদিকেও কিন্তু একটা উপরে একটা খামার আছে, এখানে কিছু ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমার বাড়ির জন্য, যাই হোক এই খামার ফার্মি মুরগিগুলা। কিন্তু এখন যে মুরগিগুলো আপনারা দেখছেন এইগুলো কিন্তু আমরা হচ্ছে ডিমের জন্য আমরা রেডি করছি আলহামদুলিল্লাহ। আমরা ডিমের জন্য প্রস্তুত করছি। তো আপনারা এরকম রেডি মুরগি নিতে পারেন। অনেকে আমাদের কাছে থেকে মুরগি চান, হয়তো রেডি মুরগি চান, যেগুলো আপনারা অনেকে বলেছেন যে আপু যদি রেডি মুরগি দেওয়া যায় হয়তো এক মাসের বা পনেরো বিশ দিনে। আসলে আমরা জিরো থেকে শুরু করে পনেরো বিশ দিনের মুরগি কিন্তু সত্য সত্য এমনি এমনি বিক্রি করে থাকি। তবে এক মাস দেড় মাসের মুরগি আসলে রেডি করা একটু মুশকিল হয়ে যায়, লং প্রসেস চলে। তারপরেও অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করলে আমরা চেষ্টা করি তাদেরকে এক মাসের বা হচ্ছে দেড় দুই মাসের মুরগি দেওয়ার জন্য। আপনারা যে মুরগিগুলো এখন দেখছেন এই মুরগিগুলো কিন্তু আমরা খুব দ্রুত ডিম পাবো, দেখতে পাচ্ছেন খুব দ্রুত ডিম পাবো। এই মুরগিগুলোর বয়স কিন্তু আজকে তিপ্পান্ন দিন চলছে, দেখতে পাচ্ছেন। এগুলো সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিবে, কারণ প্রত্যেকটা ভ্যাকসিন কিন্তু রেডিভাবে আমি দিয়ে রেখেছি। রানীক্ষেত, গাম্বুরো, তারপর ফাউল পক্স, ফাউল কলেরা যা যা লাগে আমরা কিন্তু সবগুলো ভ্যাকসিন মাসালা দিয়েছি। আর আমি কিন্তু মুরগিগুলোকে প্রতি সন্ধ্যায় কিছু না কিছু মেডিসিন দেই, হয় ক্যালসিয়াম কিংবা জিঙ্ক, তারপর আরও যে হার্ড মেডিসিনগুলো আছে আমরা কিন্তু সেগুলো মেডিসিন মুরগিগুলোকে সবসময় দেওয়ার চেষ্টা করি, যাতে মুরগিগুলো সুস্থ থাকে এই জন্য। আর যারা মুরগি এইরকম মুরগি নিতে চাচ্ছেন, আসলে আমি এগুলো প্যারেন্টসের জন্য রেডি করেছি, দেখতে পাচ্ছেন। জাস্ট শুধু প্যারেন্টসের জন্য আমি আমারগুলো বাছাই করে নিয়েছি। এখানে অনেকগুলো মুরগি আছে, আমি আরও এর আগে ভিডিওতে দেখাইছি। এইগুলো মুরগি কিন্তু আরও ছিল, প্রায় চোদ্দোশো পিস মুরগি ছিল। আমি আমার প্যারেন্টসের জন্য আটশো পিস মুরগি আমি বাছাই করে নিয়েছি, বাদ বাকি সবগুলো মুরগি কিন্তু আমি বিক্রি করে দিচ্ছি। তবে আপনারা যদি এই মুরগিগুলোর মধ্যে থেকে মোরগ বা মুরগি আলাদা করে নিতে চান, আমরা সেভাবে দিতে পারবো। কিছু মুরগি বা কিছু মোরগ এভাবে নিতে চাইলে আমরা কিন্তু সেভাবেও আপনাদেরকে দিতে পারবো। তো যারা এরকম করে মুরগি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Maya Krishi khamar-এ আমরা জিরো থেকে শুরু করে বিশ পঁচিশ দিনের বাচ্চা কিন্তু বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আচ্ছা আচ্ছা, আমাকে ইউ আর শামির, উনি আমাকে লাভ দিয়েছে, ধন্যবাদ আপনাকে। আর লাইক দেন বলেছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে, সেলিম আলী, আপনি আমার সঙ্গে অ্যাড হওয়ার জন্য।
তো যাই হোক, আমি ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদেরকে এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেওয়ার জন্য। আপনারা এর আগে জেরো বাচ্চা আমাদের কাছ থেকে নিয়েছেন। আমি সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে, আমরা কিন্তু বগুড়া সদর থেকে বলছি, আর আমাদের কাছে ফোন নাম্বার হচ্ছে zero one five three seven বাষট্টি বাষট্টি সত্তর, এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার। তো এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বা আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। এই যে দেখুন মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে। আর এখানে মুরগি খুব অল্প আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এগুলো মুরগি কিন্তু ওয়েট আছে এক কেজি প্লাস এক একটা। এগুলো টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, প্যারেন্টস আমরা রেডি করেছি। তো এগুলো মুরগি আমরা কিন্তু একদম বিক্রি করার জন্য বেশ কিছু মুরগি সাইড করে রেখেছি, এগুলো বিক্রি করে দিব। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে কমেন্টস করুন বা ফোন দিন আপনাদের সুবিধা অনুযায়ী। আচ্ছা পারুল, পারুল ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে অ্যাড হওয়ার জন্য পারুল আপু। উনি লিখেছে সাইদ হাই, আচ্ছা thank you আপনাকে। তো আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন প্লিজ। আমরা কিন্তু সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দেই, বাংলাদেশ আপনারা যেখানেই নেন না কেন, আমরা জেলা পর্যায়ে কিন্তু টাইগার মুরগি বাচ্চা ডেলিভারি দেই। এগুলো তো বড় মুরগি দেখছেন, আমরা জেরো বাচ্চাও সেল করে থাকি, বোর্ডিং ভ্যাকসিন করা দশ দিনের বাচ্চাও সেল করে থাকি, পনেরো দিনের বাচ্চা সেল করে থাকি, বিশ দিনের বাচ্চাও সেল করে থাকি। আর এইগুলো বয়স হচ্ছে তিপ্পান্ন দিন। এগুলো ডিমের জন্য যারা রেডি চাচ্ছেন, বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করা আছে, আপনারা এরকম বাচ্চা নিতে পারেন। এই যে দেখুন আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক ভালো আছে, সুস্থ আছে আপনাদের দোয়ায়। যাই হোক, ভিডিও কিন্তু আমি বেশি লং করব না, কারণ এখানে আবহাওয়া খুব গরম আর প্রচণ্ড মেঘ করে আসছে, একটু বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো বৃষ্টি চলে আসবে। আর কারেন্ট চলে গেলে হয়তো আমি লাইনটাও পাবো না, ওয়াইফাই লাইনটাও পাবো না। যারা খামার করতে চান আপনাদের একটা কথা বলি, খামার তখনই আপনারা পারফেক্টলি করতে পারবেন যখন আপনাদের বাচ্চা সিলেকশন সঠিক থাকবে। আর বাচ্চা সিলেকশন যদি সঠিক থাকে অবশ্যই খাবারের বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন, আপনি কি কোয়ালিটি ফিড খাওয়াচ্ছেন। পাশাপাশি আপনারা অবশ্যই চেষ্টা করবেন বোর্ডিং ভ্যাকসিনটা ঠিকঠাক করার জন্য। যারা ডিমের জন্য করতে চাচ্ছেন তারা হান্ড্রেড পারসেন্ট বোর্ডিং ভ্যাকসিনটা ঠিকঠাক করতে হবে, অন্তত ভ্যাকসিনটা কিন্তু ক্লিয়ার করতেই হবে। যতগুলো ভ্যাকসিন লাগে সবগুলো ভ্যাকসিন কিন্তু আপনাদের দিতে হবে। আর যারা ডিমের জন্য করতে চাচ্ছেন তারা তিন চারটে ভ্যাকসিন দিলে হয়ে যাবে। এগুলো একদম তিরিশ তিরিশ দিনে কিন্তু আট নয়শো গ্রাম প্লাস হয়, এক কেজির কাছাকাছি চলে আসে যদি ভালো পরিবেশ থাকে, হ্যাঁ তাহলে কিন্তু এক কেজির কাছাকাছি চলে আসে।
আচ্ছা, সেলিম আলী লিখেছে এক একটা মুরগির পিস কত? আচ্ছা, যেহেতু এগুলোর বয়স তিপ্পান্ন দিন চলছে, এক কেজি একটা মুরগি এখানে আছে, ঠিক আছে, এক কেজি কিছু প্লাস আছে, কিছু এক কেজি আছে। এগুলো মুরগি আমরা তিনশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করছি। একদম বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করা আছে, আপনারা নিতে পারেন। তো এগুলো কিন্তু আমরা বিক্রি করছি তিনশো পঞ্চাশ টাকা দরে। এর আগে কিন্তু আমরা আরও হচ্ছে আপনার এক মাসের মুরগি কিন্তু আমরা সাড়ে তিনশো টাকা করে বিক্রি করেছি, আর এগুলো তিপ্পান্ন দিন হচ্ছে, তারপরে একই দাম বিক্রি করছি। এই কারণে মুরগি অল্প, আর আবার এক ব্যাচ আমরা মুরগি উঠাবো, জায়গা সীমিত। আচ্ছা, আব্দুল গফার, আপনি কেমন আছেন? কোন জেলা থেকে বলছেন, লাইভ আছেন? আচ্ছা, thank you Abdul Gaffar, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি আছি বগুড়া সদর থেকে, বগুড়া জেলা থেকে, আর হচ্ছে Maya Krishi khamar থেকে মায়া সরকার বলছি। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে অ্যাড হওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এগুলো মুরগি যারা নিতে চাচ্ছেন তারা একদম রেডি মুরগি পেয়ে যাবেন। আমাদের আসলে এরকম সুযোগ কিন্তু হয় না, সত্য কথা বলতে। আপনারা অনেকে Maya Krishi khamar থেকে ভিডিও দেখেছেন বা লাইভ দেখেছেন। আমরা কিন্তু পনেরো দিন বিশ দিন পর্যন্ত মুরগিগুলো কিন্তু বেশিরভাগ বিক্রি করে দিই, আমাদের কিন্তু এরকম সুযোগ হয় না। তো এবার সুযোগ হয়েছে এই কারণে, কারণ আমরা নিজেরাই প্যারেন্টস আবার নতুন করে শুরু করেছি, অর্থাৎ আমাদের প্যারেন্টসের বয়স হয়ে গেছে প্রায় এক বছর তিন মাস চার মাসের মতো অন্য অন্য মুরগি। তো ওটা আমরা চেঞ্জ করছি আবার অন্য টাইগার মুরগির যে যে প্যারেন্টস ছিল ওগুলো বয়স হয়ে গেছে, ডিমের সংখ্যা কমে আসছে। তো ওই জন্য আবার নতুন করে কিন্তু আমরা প্যারেন্টস শুরু করেছি। আপনারা জানেন যে টাইগার মুরগি কিন্তু একটা না আঠারো মাস ডিম দেয় খুব সুন্দরভাবে। তো যাই হোক, আমরা এই জন্য প্যারেন্টসটা আবার রেডি করছি। তো এই প্যারেন্টস আমরা যখন রেডি করি তখন আমাদের কিন্তু অনেকগুলো মুরগি একসঙ্গে আমরা বোর্ডিং ভ্যাকসিন করে দেখতে পাচ্ছেন। তো এই বোর্ডিং ভ্যাকসিন করাকালে আমরা একসঙ্গে চোদ্দোশো পিস মুরগি এখানে বোর্ডিং ভ্যাকসিন করেছিলাম। তারপরে আমরা মুরগিগুলো বাছাই করে নিয়েছি, প্রতি মোরগের সঙ্গে একটা করে, অর্থাৎ ষাটটা মুরগির সঙ্গে একটা করে মোরগ রেখে দিয়েছি। এভাবে আমরা কিন্তু সাত থেকে আটশো পিস মুরগি আমাদের ব্যক্তিগতভাবে রেখে দিয়েছি, আর বাদ বাকি থাকলে এগুলো মুরগি এগুলো আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা পারুল, আচ্ছা আমি রাঙামাটি থেকে মুরগি আন্টি, মুরগি গোল অনেক সুন্দর। ও আচ্ছা, মুরগিগুলো অনেক সুন্দর, আমি নিয়েছি, ধন্যবাদ। হ্যাঁ, কেমন আছেন আপনি পারুল আন্টি? তো যাই হোক, এই মুরগিগুলাই আপনাকে দিয়েছি। আপনার কাছে আমি গতকাল কেমন হয়, কাল না পরশু দিন আপনাকে পারুল আন্টিকে আমি এই মুরগিগুলো দিয়েছি। তো এই যে আমার লাইভ চলছে এখানে, তো ওনাকে আমি এই মুরগিগুলো দিয়েছি। উনি যাই হোক খুব ভালো একটা ইয়ে পাইছে, কারণ এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার কাছে থেকে যারা মুরগি নেয় বা যারা মুরগি নিচ্ছে, আমি ইনশাল্লাহ কাউকে কখনো ঠকাইনি, ঠকাবো না ইনশাল্লাহ, ঠকানোর কোনো অপশনে আসে না। যাই হোক, পারুল আন্টিকে আমি তিনশো পঞ্চাশ করে মুরগিগুলো ধরে দিয়েছি। প্রথমে আমি তিনশো আশি করে বলেছিলাম, ওনার রিকোয়েস্টে আমি তিনশো পঞ্চাশ করে দিয়েছি, কারণ ইনি অনেক দূর থেকে আমাকে সাপোর্ট করেছে মুরগি নেওয়ার জন্য। এর আগে উনি নিয়েছিল, তো রাঙামাটি থেকে ওনাকে আমি মুরগি দিয়েছি ইনশাল্লাহ। Thank you aunty, আপনি আমার সঙ্গে অ্যাড হওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, কি জাতের মুরগি, মাংসের জন্য নাকি ডিমের জন্য? এগুলো হচ্ছে টাইগার জাতের মুরগি, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এ গ্রেডের টাইগার। এগুলো আপনি মাংসের জন্য করতে পারবেন, ডিমের জন্য করতে পারবেন। এগুলো ডিমের জন্য করতে চাইলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে আপনার এক কেজি চলে আসে ওজন। আর যদি মাংসের জন্য মাংসের জন্য যদি করেন তাহলে ডিমে এক কেজি ওজন চলে আসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে। আর যদি ডিমের জন্য করেন সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে এগুলো ডিম পারফেক্টলি চলে আসবে, দেখতে পাচ্ছেন। আর এই ডিমগুলো আপনার হচ্ছে পুরো আঠারো মাস এই মুরগিগুলো টানা ডিম দিবে। এগুলো হচ্ছে টাইগার জাতের মুরগি। এই মুরগিগুলো প্রচুর পরিমাণ ডিম দেয়, এটা সবাই জানে, টাইগার মুরগি সম্পর্কে সবাই জানা আছে। তবে আরেকটা জাত আছে, সেটা হচ্ছে ফাউমি। সেটা বর্তমানে আমার কাছে আছে জাস্ট কয়েকটা, আমি আসলে বাড়িতে খাওয়ার জন্য আমি রেখে দিয়েছি। তো আমি জাস্ট আপনাদের একটু দেখা, এই যে দেখুন, এগুলো হচ্ছে ফাউমি। এই ফাউমি কয়েকটা আমার কাছে আছে, বেশি নাই। আমি জাস্ট বাড়িতে খাবারের জন্য, অর্থাৎ ডিম খাওয়ার জন্য আমি রেখে দিয়েছি। তো যাই হোক, আপনারা অনেকক্ষণ আমার সঙ্গে অ্যাড আছেন, ধন্যবাদ আপনাদের অনেককে আমার সঙ্গে অ্যাড হওয়ার জন্য। তবে এরকম মুরগি নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু জেরো বাচ্চা বিক্রি করে থাকি, একদিন এক একদম একদিনের বাচ্চা বিক্রি করে থাকি। এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগি আমরা বাচ্চা বিক্রি করে থাকি। এই মুরগি থেকে যেগুলো আমরা ডিমে বাচ্চা ফোটাই সেগুলো বিক্রি করে থাকি। যারা বোর্ডিং ভ্যাকসিন করতে পারে না দশ দিনের বাচ্চাও বিক্রি করে থাকি। যারা পনেরো দিনে নিতে চান সেটাও বিক্রি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মুরগি বোর্ডিং ভ্যাকসিন করে দেবো ইনশাল্লাহ, যদি আপনারা নিতে চান। তো ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ আপনাদের সঙ্গে কথা বলছি। আচ্ছা, কত পার্সেন্ট ডিমে আসে, ডিমের চাহিদা কেমন? আচ্ছা, এখানে ডিমে আছে আপনার হান্ড্রেডের মধ্যে প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ডিম আসে ইনশাল্লাহ। এটা আমরা পরীক্ষিত বা আমরা এটার সঙ্গে আছি। তো পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ডিম হান্ড্রেড পার্সেন্ট আসে। আপনি যদি একশোটা মুরগি আপনার খামারে থাকে, প্রতিদিন আপনি পঁচাশিটা ডিম হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এটা গ্যারান্টি। হ্যাঁ, তো যাই হোক, আর ডিমের হার হার ভালো, অর্থাৎ এরা আঠারো মাস ডিম দেয় একটানা, এভাবে ডিম দেয়। আর মাংসের জন্য করতে চাইলে মাংসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে এক কেজি মাংস চলে আসে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার কিন্তু আপনাদের সামনে অবশ্যই আসবো। আর যদি আপনাদের কারো কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন অ্যান্সার দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।